আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যারা আমার চ্যানেলটা নতুন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। আমার কাছে বিভিন্ন জাতের ফ্যান্সি কবুতর পেয়ে থাকবেন। সাধারণত ক্রয় বিক্রয়ের মধ্যে আছি আমি রাফসান ইফতি। এখন যে দেখতে পারতেছেন একজন হোয়াইট আমেরিকান ফ্যান্টেল, এটা দুইটা লেজেই টানা ছিল, এখন নতুন করে লেজ উঠতেছে হোয়াইট ফ্যান্টেলটার। আলহামদুলিল্লাহ পেয়ারটা, এই হোয়াইট পেয়ারটা ফ্যান্টেলটা যদি কেউ নিতে চান তো একবারে বলে দেই, একবারে ছয় হাজার টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখতে পারতেছেন দুইটা কবুতর পানি খাচ্ছে। এটা হলো, এটাও আমেরিকান ফ্যান্টেল, এটা blue checker, black blue checker যেটা বলে। দুইটাই অ্যাক্টিভ, কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ। এই কবুতর দুইটা যদি কেউ নিতে চান, এটাও আমি একদম ফিক্সড বলে দিই, একদম পাঁচ হাজার টাকা। সুস্থ সবল অ্যাক্টিভ মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। এটার আরও একটা ভিডিও নিচে ছেড়ে দেওয়া হলো, হ্যাঁ দেখবেন একদম বিডিং টিডিং কমপ্লিট আছে। দুইটা লেস সাইজ বিগ সাইজ মাশাআল্লাহ, একবারে বিগ সাইজ কবুতর। তো আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে। হুম, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারবেন। আর প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা ভাইরাও যদি কোনো প্রবাসী ভাইদের পছন্দ হয় ইনশাল্লাহ বিশ্বস্ততার খাতিরে নিতে পারবেন ইনশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এরপরে একজোড়া ব্ল্যাক ড্যানিশ, আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি ব্ল্যাক ড্যানিশ। এই ড্যানিশটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইসই বলে দেই, একবার ফিক্সড চার হাজার টাকা। একবারে দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ, টকটকা লাল গিয়ার, ঠোঁটে কোনো কালো দাগ নাই, মোটা ঠোঁটের, একবারে চার হাজার টাকা। এরপরে তিন পিস ব্লু বার ড্যানিশ আছে। এখন ব্লু বার ড্যানিশ একটা খুব পাওয়া যায় না, এক পিস ফিমেল, দুই পিস মেল। কেউ যদি লড়ে নেন, হ্যাঁ একবারে পঁয়তাল্লিশশো টাকা, তিন পিস পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। যেমন আছে দেখতেছেন ভিডিওতে ঠিক তেমনই পাবেন। তিন পিস ফিক্সড পঁয়তাল্লিশশো টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নেবেন। এরপরে আছে একজন English modern English almond fantail, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ, রানিং পেয়ার, সুস্থ সবল। পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা পেয়ারটা। এরপরে যেটা দেখতে পারতেছেন একজোড়া একটা Indian male, Indian fantail male. মেলটা যদি কারো পছন্দ হয় মেলটা ফিক্সড দুই হাজার টাকা। এরপরে যে দেখতে পারতেছেন এটা ইংলিশ হোয়াইট মেল, অনলি বারোশো টাকা, মেলটা অনলি বারোশো টাকা। এরপরে যেটা আছে, যেটা স্টেসার একটা রানিং ফিমেল, ব্লু বার স্টেসার রানিং ফিমেল, খুবই সুন্দর অ্যাক্টিভ। হ্যাঁ, এই ফিমেলটা পড়বে ফিক্সড দুই হাজার টাকা।